ছোট, আজ দুপুরে তো দাদার বন্ধুরা আসছে, একটু পনির তরকারি করে দিস তো।
মানে কি পেয়ে রেখেছো কি তুমি আমাকে? আমি কি চাকর নাকি? তোমার এই জঘন্য বর আর তার জঘন্য বন্ধু বান্ধবদের জন্য আমি কেন খেটে মরবো?
ছোট, মুখ সামলে কথা বল।
এই আমার চোপা দেখো, কত টাকা রোজগার করে তোমার বর? এত মুখে ফটর ফটর, ভিখিরি কোথাকার।
ততক্ষণ জলটা গরম হোক, রান্নাটা দেখে আসি।
ছোট লোক বাড়ির মেয়ে আবার গিজারে চান করবে? এবার কারেন্ট শখে মর।
জলটা বোধহয় গরম হয়ে গেছে। ছোট, ছোট।
মা, পুজো দিতে যাচ্ছি।
ছোট দাঁড়া, আমিও যাব।
হ্যাঁ চলো। কি কি তুমি একটা আনকালচার মহিলা আমার সাথে একটা ক্লাসি মন্দিরে যাবে? তুমি জানো ওখানে নিতা আম্বানির মতো লোকেরা আসে।
ছোট, আমি তোর বড় যা, আমি গেলে তোর মানে লাগবে?
হ্যাঁ অবশ্যই লাগবে। একটা বাটি প্রিন্টের শাড়ি পরে জঘন্য মহিলা আমার সাথে গেলে আমার স্ট্যান্ডার্ড নষ্ট হবে। তুমি বাড়িতে থাকো। বদ্দি, তোমাকে যে এই পৃথিবী ছেড়ে এবার চলে যেতে হবে। দিদি, তোমার জন্য শরবত এনেছি, ঠান্ডা খেয়ে নাও।
ওমা ছোট, তুই আমার জন্য এত ভাবিস।
তখন থেকে কাজ করে যাচ্ছে, তুমি এটা খেয়ে নাও। বৌমা, বৌমা পড়ে গেছি আমি, তাড়াতাড়ি এসো।
ছোট, ছোট শাশুড়ি পড়ে গেছে।
না না, এটা খেয়ে নাও, খাও আগে খাও। দেখ, শাশুড়ি মাটাকে এখনই পড়তে হলো। শিট, ওই বুড়িটাকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। আচ্ছা মা, অনেকদিন ধরে আপনি আপনার সোনার গয়নাটা খুঁজে পাচ্ছিলেন না, চলুন না একবার বদ্দির ঘরে চেক করে নি।
না না ছোট, তোর কোথাও ভুল হচ্ছে, আমার আলমারিতে কেন থাকতে যাবে?
আসুন আসুন, চেক করতে কি আছে?
ছোট, ছোট, তুই আমাকে সন্দেহ করছিস? আমার আলমারিতে গয়না নেই।
আসুন না একবার চেক করতে কি আছে, তাই না বদ্দি? টানা! বদ্দিকে বাড়ি থেকে ছাড়ানোর এটাই একমাত্র উপায়। চোরের বদনাম।
আমি চুরি করিনি, আমি চোর না মা, আমি চুরি করিনি। হ্যাঁ মা, যাই।
মা, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি তোমার বড় বউ আর নেই, মারা গেছে। তো এবার তুমি সব সম্পত্তি আমার নামে।
দাঁড়াও,
তুমি বেঁচে গেলে কি করে?
রঘুবীর আমাকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু তুই তুই তোর সহ্যের সীমা ছাড়িয়ে নিয়েছিস।
এই, একদম বাজে কথা বলবে না। তুমি আমাকে চাও।
তোর মতো কাল সর্পের জায়গা এই বাড়িতে নেই, বেরিয়ে যা বাড়ি থেকে। আমি আবার ফিরবো।